গীতসংহিতা ৩৬ অধ্যায়। দুষ্টের হৃদয় মধ্যে অধর্ম তাহার কাছে কথা বলে, ঈশ্বর ভয় তাহার চক্ষুর অগোচর। সে নিজের দৃষ্টিতে আত্মশ্লাঘা করিয়া বলে, আমার অধর্ম আবিষ্কৃত ও ঘৃণিত হইবে না। তাহার মুখের বাক্য অধর্ম ও ছলমাত্র। সে সুবিবেচনা ও সদাচরণ ত্যাগ করিয়াছে। সে আপন শয্যাতে অধর্ম কল্পনা করে। সে কুপথে দাঁড়াইয়া থাকে, সে দুষ্কর্ম ঘৃণা করে না। সদাপ্রভু, তোমার দয়া আকাশমণ্ডলে ব্যাপ্ত, তোমার বিশ্বস্ততা গগনস্পর্শী। তোমার ধর্মশীলতা ঈশ্বরের পর্বতসমূহের তুল্য, তোমার শাসন সকল মহাজলধিস্বরূপ। সদাপ্রভু, তুমি মনুষ্য ও পশু রক্ষা করিয়া থাকো। হে ঈশ্বর, তোমার দয়া কেমন বহুমূল্য! মনুষ্য সন্তানবর্গ তোমার পক্ষছায়ার নিচে শরণ লয়। তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্যে পরিতৃপ্ত হয়। তুমি তাহাদিগকে তোমার আনন্দ নদীর জল পান করাইয়া থাকো, কারণ তোমারই কাছে জীবনের উনুই আছে। তোমারই দীপ্তিতে আমরা দীপ্তি দেখিতে পাই। যাহারা তোমাকে জানে, তুমি তাহাদের প্রতি তোমার দয়া ও সরলচিত্তদের প্রতি তোমার ধর্মশীলতা চিরস্থায়ী করো। অহংকারের চরণ আমার নিকটে না আইসুক, দুষ্টদের হস্ত আমাকে তাড়াইয়া না দিক। এই যে অধর্মচারীগণ পতিত হইল, অধঃক্ষিপ্ত হইল, আর উঠিতে পারিবে না। আমেন।